বিসমিল্লাহির রহমানির রহিম। রোজা ভঙ্গের কারণ: নাক কানের মধ্যে তেল বা ঔষধ দিলে, ডুস নিলে, দাঁতের ফাঁকে আটকানো দ্রব্য একটি ছোলার পরিমাণ বা বেশি হওয়া সত্ত্বেও খেলে, কুল্লি করার সময় অসাবধানে পেটের ভিতর পানি গেলে, আগরবাতি বা ধোঁয়াযুক্ত দ্রব্যের ইচ্ছাকৃত ধোঁয়া গ্রহণ করলে, স্ত্রী আলিঙ্গনে বা চুম্বনে বীর্যপাত হলে রোজা নষ্ট হয়ে যায়, ফলে রোজা কাজা আদায় করতে হয়। দর্শক, আরও নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব সেই ভিডিওগুলি সরাসরি পৌঁছে যাবে আপনাদের কাছে।